আমি যদি দুষ্টুমি করে চাপার কাছে চাপা হয়ে ফুটি ভোরের বেলা মাগো ডালের পারে কচি পাতায় করি লুটোপুটি পুটি। তবে তুমি আমার কাছে হারো তখন কি মা চিনতে আমায় পারো তুমি ডাকো খুকা কোথায় ওরে আমি শুধু হাসি চুপটি করে যখন তুমি থাকবে যে কাজ নিয়ে সবে আমি দেখব নয়ন মেলে স্নানটি করে চাপার তলা দিয়ে আসবে তুমি পিঠেতে চুল ফেলে এখান দিয়ে পূজার ঘরে যাবে দূরের থেকে ফুলের গন্ধ পাবে তখন তুমি বুঝতে পারবে না সে তোমার খোকার গায়ের গন্ধ আসে দুপুরবেলা মহাভারত তাতে বসবে তুমি সবার খাওয়া হলে গাছের ছায়া ঘরের জানালাতে পড়বে এসে তোমার পিঠে কোলে আমি আমার ছোট্ট ছায়াখানি দোলা বোতর বইয়ের পরে আনি তখন তুমি বুঝতে পারবে না সে তোমার চোখে খোকার ছায়া ভাসে সন্ধ্যাবেলা প্রদীপখানি জেলে যখন তুমি যাবে গোয়ালে ঘরে তখন আমি ফুলের খেলা খেলে টুপ করে মা পড়বো ভুয়ে আবার আমি তোমার খোকা হব গল্প বলো তোমায় গিয়ে কব। তুমি বলবে দুষ্টু ছিলি কোথা আমি বলবো বলবো না সে কথা